আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ইসলাম শিক্ষার প্রথম অধ্যায় স্রষ্টা ও সৃষ্টি নিয়ে আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই ইসলাম শিক্ষা বইয়ের যদি ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো তো আমাদেরকে প্রথম অধ্যায় কি বলতেছে যে মহান আল্লাহ তাআলার অস্তিত্ব, অর্থাৎ আমরা মহান আল্লাহ তাআলার অস্তিত্ব সম্পর্কে মূলত এখন আমরা কি করব জানবো। তাহলে আমাদেরকে এখানে কি বলতেছে যে আমাদের পৃথিবী দেখতে কত সুন্দর, এতে রয়েছে প্রকৃতি ও জীবজগৎ। তার মানে কি আমাদের পৃথিবীটা দেখতে কিন্তু খুবই সুন্দর এবং এতে আমরা কি কি দেখতে পাই, প্রকৃতি ও জীবজগৎ নামে এই দুটো জিনিসকে দেখতে পাই। এবং রয়েছে নানা রকমের গাছপালা, ফুল, ফল ও পশু পাখি। নিচের ছবিটি দেখো কি সুন্দর দেখতে, তাই না? এবং কে সৃষ্টি করলেন এইসব? অর্থাৎ আমরা যদি নিচের ছবিটা দেখি, দেখো এই যে কত সুন্দর করে মানুষ তৈরি করেছে, তারপরে যে পাখি তৈরি করেছে, গাছপালা তৈরি করেছে, তারপরে যে ঘাস ইত্যাদি ইত্যাদি যে তৈরি করেছে, এগুলো এত সুন্দর করে কে তৈরি করলো? তোমাকে এখন এগুলো ভাবতে বলতেছে। তাহলে আমরা যে পোশাক পরি তা কারা তৈরি করে? নিশ্চয়ই দর্জিরা। এবং আমাদের চারপাশে যে বাড়ি ঘর রয়েছে তারা কারা বানিয়েছে? নিশ্চয়ই মিস্ত্রিরা। তাহলে কোনো কিছু এমনি এমনি হয় না। তাহলে এই বিশাল পৃথিবী কিভাবে সৃষ্টি হলো? নিশ্চয়ই কেউ একজন সৃষ্টি করেছে। অর্থাৎ তোমাকে যদি প্রশ্ন করে যে তুমি যে পোশাকগুলো পরো সে পোশাকগুলো কে তৈরি করে? নিশ্চয়ই দর্জিরা। তারপরে আমরা আমাদের চারপাশে যে বাড়ি ঘরগুলো দেখি দেখি যে সেগুলো কে তৈরি করে? ধর মিস্ত্রি তৈরি করে। এখন তোমাকে প্রশ্ন করা হচ্ছে যে আমাদের চারপাশে যে এত সুন্দর আমরা বৈচিত্র্যময় জিনিসগুলো দেখতে পাই, তাহলে আসলে এই পৃথিবীটাকে কে সৃষ্টি করলো? তার মানে নিশ্চয়ই কেউ সৃষ্টি করেছে, আর তিনি হলেন কে? মহান আল্লাহ তাআলা। আর এই যে একটি নির্দিষ্ট নিয়ম অনুসারে এই পৃথিবী চলে এবং রাতের পরে দিন আসে, গ্রীষ্মের পর বর্ষা এবং শীতের পরে বসন্ত আসে। কে এই নিয়মের স্রষ্টা? অর্থাৎ আমরা যদি দেখি যে সবসময় কিন্তু এই রাতের পরে দিন আসে, আবার দিনের পরে রাত আসে, কখনো কিন্তু এর উল্টা ঘটে না। আবার আমরা দেখি যে হচ্ছে কি সূর্য হচ্ছে পূর্ব দিক থেকে ওঠে এবং পশ্চিম দিকে কি হয়, অস্ত যায়। কখনো কিন্তু এর বিপরীত ঘটনা ঘটে না যে হঠাৎ করে দেখা গেল যে সূর্য আবার হচ্ছে পশ্চিম দিকে উঠতেছে, এটা কি ঘটে না। তারপর কি নিশ্চয়ই কেউ এইগুলোকে পরিচালনা করতেছে যেগুলো সঠিক নিয়মে সঠিকভাবে কি করতেছে, ঘুরতেছে। তো এই কারণেই বলতেছে যে এই নিয়মগুলোর আসলে স্রষ্টাকে নিশ্চয়ই কেউ এগুলোকে পরিচালনা করতেছে। তার মানে কি দেখো এই যে আমরা যদি পাশের চিত্রটা দেখি যে নির্দিষ্ট নিয়মে ঋতুর ঋতুর পরিবর্তন, আসলে দেখো সবসময় আমার কি হয় যে গ্রীষ্ম, হ্যাঁ গ্রীষ্মের পরে কি আসে আমাদের, তারপরে যে বর্ষা, বর্ষার পরে আসে আমাদের হচ্ছে শরৎ, তারপর হচ্ছে হেমন্ত, শীত, বসন্ত ও গ্রীষ্ম। আবার কি আসলো, গ্রীষ্ম আসলো। আসলে এই ঋতুর পরিবর্তনগুলো কে করতেছে বা কেন একই নিয়মে বারবার হচ্ছে এই যে পরিবর্তন হচ্ছে, তার মানে নিশ্চয়ই এগুলোকে কেউ কি করতেছে, পরিচালনা করতেছে, আর তিনি হলেন কি আমাদের মহান আল্লাহ তাআলা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো।
এরপর দেখো আমাদের দেখা এই পৃথিবীর বাহিরেও রয়েছে বিশাল কি সৃষ্টি জগৎ। অবশ্যই আমরা শুধুমাত্র এই পৃথিবীকেই তো আমরা দেখতেছি, কিন্তু আমাদের এই পৃথিবীর বাইরেও অনেক কি রয়েছে, বিশাল বিশাল সৃষ্টি জগৎ রয়েছে। তাতে রয়েছে কি এই যে চাঁদ, তারকা, সূর্য ইত্যাদি রয়েছে। ওই সবও একই নিয়মে মূলত চলছে। তাহলে একই নিয়মে চাঁদ ও সূর্য ওঠে এবং কি যায়, অস্ত যায়। তাহলে কার নির্দেশে এসব একই নিয়মে মূলত চলছে? তাহলে তোমাকে আবারও জিজ্ঞেস করতেছে যে আমরা আমাদের এই পৃথিবীর বাহিরেও তো বিশাল একটা সৃষ্টি জগৎ আছে এবং সেখানেও রয়েছে চাঁদ, তারকা, সূর্য ইত্যাদি। তাহলে সেগুলো তো একই নিয়মে চলতেছে, কখনো এগুলো কি যে ছুটাছুটি করে না বা হচ্ছে কখনো নিয়ম ভঙ্গ করতেছে এমন তো না। তাহলে আসলে এই একই নিয়মে চাঁদ এবং সূর্য ওঠে বা অস্ত যায়, এগুলো কার নির্দেশে হচ্ছে কি নিয়ম মেনে চলতেছে। তাহলে নিশ্চয়ই কার হবে? আমরা এক কথায় বলতে পারি মহান আল্লাহ তাআলার নির্দেশে মূলত এই পৃথিবী বা সূর্য বা অন্যান্য গ্রহ নক্ষত্রগুলো যেগুলো আছে সেগুলো একটা নির্দিষ্ট নিয়মে চলতেছে। দেখো এই যে এরকম এখানে কি যে সূর্যকে কেন্দ্র করে যেমন পৃথিবী ঘুরতেছে একটা নির্দিষ্ট কক্ষপথে, এটা কার নির্দেশে? এটা মহান আল্লাহ তাআলার নির্দেশে। তারপরে আমরা যদি নিচের দিকে আসি, দেখো এই যে পৃথিবীর একটা হচ্ছে উপগ্রহকে আমরা জানি হচ্ছে চাঁদ। তাহলে দেখো যে এই পৃথিবীকে কেন্দ্র করে চাঁদ থেকে আবার নির্দিষ্ট একটা কক্ষপথে ঘুরতেছে, তার মানে এটাও কিন্তু হচ্ছে কার নির্দেশে ঘুরতেছে? মহান আল্লাহ তাআলার নির্দেশে ঘুরতেছে। এই যে দেখো, তাহলে আমরা পৃথিবী, চাঁদ ও সূর্যের একই নিয়মে চলার আমরা দৃশ্যটা দেখলাম। ওকে, এইবার আমাদের পরবর্তী কাজ কি, দেখো এখানে কি বলতেছে যে আমাদের পৃথিবী ও অন্যান্য জগতের সৃষ্টিকর্তা হলেন মহান আল্লাহ তাআলা। তাহলে তিনি মহাজগৎকে সৃষ্টি করে এর পরিচালনার ব্যবস্থাও করেছেন। তার মানে তিনি যেমন এই পৃথিবী এবং অন্যান্য জগৎগুলো সৃষ্টি করেছেন এবং তিনি শুধু এগুলোকে সৃষ্টি করে কি করেন নাই, থেমে থাকে নাই, মূলত এই জীব জগৎগুলোকে বা এই মহাজগৎগুলোকে তিনি আবার পরিচালনারও কি করেছেন, ব্যবস্থা করেছেন। তার নির্দেশেই মূলত সৃষ্টি জগৎ চলে। আর এই সম্পর্কেই তিনি পবিত্র কোরআনে বলেন। তোমরা যদি এই আরবিটাকে যদি পড়তে না পারো, দেখো নিচে উচ্চারণ দেওয়া আছে, তোমরা তাহলে উচ্চারণগুলো দেখে পড়বা। যেমন ওয়াশামসু তাজরি লি মুস্তাকার লি লাহা লা লিকা তাকদীরুল আজিজিল আলিম। অর্থাৎ এর অর্থ কি, যে আর সূর্য ভ্রমণ করে তার গন্তব্যের দিকে, এটি পরাক্রমশালী সর্বজ্ঞের নিয়ন্ত্রণ। অর্থাৎ দেখবা সূর্য তার নির্দিষ্ট কক্ষপথে যেমন কি করতেছে, ভ্রমণ করতেছে বা চলতেছে, এটাই মূলত হচ্ছে কি এই পরাক্রমশালী আল্লাহ তাআলার মূলত হচ্ছে একটি নিয়ন্ত্রণ। আশা করি এতটুকু বুঝতে পারছো। এটা কোথা থেকে নেওয়া হয়েছে? এই আয়াতটা মূলত সূরা ইয়াসিন আটত্রিশ নম্বর আয়াত থেকে নেওয়া হয়েছে। তাহলে আমরা সৃষ্টি জগতের এইসব শৃঙ্খলা দেখেই মহান আল্লাহর অস্তিত্ব সম্পর্কে জানতে পারি, তার উপর আমাদের ঈমান ও বিশ্বাস সুদৃঢ় করতে পারি। তাহলে মহান আল্লাহকে ভালোবেসে আমরা তার ইবাদত অনুশীলন করব।
তাহলে আল্লাহ তাআলা যেহেতু এত কিছু করতেছে, তাহলে আল্লাহ তাআলার জন্য আমরা কি করব? অবশ্যই আল্লাহ তাআলাকে ভালোবেসে আমরা তার যে হুকুম আহকাম এবং তার যে ইবাদতগুলো আছে এগুলো আমরা সুষ্ঠুভাবে কি করবো, পালন করবো। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো আমাদের কতে কি বলতেছে যে বিষয়বস্তু পড়ি ও ভাবি। তাহলে নিচের ডান ও বাম পাশের তথ্যগুলো দাগ টেনে মিল করি এবং কাজটি একা একা করব। তার মানে কি এখানে যে কাজটা দেওয়া আছে এটা তোমাদেরকে অবশ্যই একা একাই করতে হবে। যেমন দেখো পৃথিবীর বাহিরেও রয়েছে কি রয়েছে, একটা বিশাল একটা সৃষ্টি জগৎ রয়েছে। তার মানে কি আমরা এই একের সাথে কার হবে এর, তার মানে কি বিশাল এই যে একটা কি আছে সৃষ্টি জগৎ আছে। তাহলে পৃথিবীর বাইরেও কি আছে, একটা বিশাল সৃষ্টি জগৎ আছে। তারপর হচ্ছে আকাশ বাতাস, তারপর হচ্ছে মাটি পানি, সৃষ্টিকর্তাকে নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা সৃষ্টি করছে। তার মানে আমরা হচ্ছে কার সাথে দেবো, এর সাথে দেবো হচ্ছে একে, যে মহান আল্লাহ তাআলাই মূলত এগুলো সৃষ্টি করছে। তারপরে হচ্ছে এই যে চাঁদ সূর্য তারকা তাদের নির্দিষ্ট কি বলতো কক্ষপথেই তারা চলে। তার মানে কি এই যে তিনের সাথে হবে আমাদের হচ্ছে ফার্স্ট এরটা। ওকে, তারপরে এই যে মহান আল্লাহ মহাজগৎকে সৃষ্টি করে তার কি করছে, পরিচালনার ব্যবস্থাও করেছেন। তার মানে কি আমার এর সাথে হবে এর। তারপরে তারপর দেখো যে পৃথিবীতে ঋতুর পরিবর্তন হয়, মূলত হচ্ছে কি আল্লাহ তাআলার নির্দেশেই মূলত কি হয় ঋতুর পরিবর্তন হয়। তারপরে দেখো এখানে যে সৃষ্টি জগতের শৃঙ্খলা দেখেই আমরা কি বলতে পারি যে এই যে আমরা মহান আল্লাহ তাআলার অস্তিত্ব সম্পর্কে জানতে পারি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা নিচের দিকে যদি আসি, দেখো এখানে আমাদের খ নম্বরে কি বলতেছে যে শূন্য স্থানে সঠিক শব্দ বসাই এবং কাজটি দুজনে মিলেই করি। তারপর এক নম্বরে কি বলতেছে যে আকাশ বাতাস চাঁদ সূর্য গাছপালা ইত্যাদি সৃষ্টি করেছেন কে? তার মানে কি নিশ্চয়ই এই যে মহান আল্লাহ তাআলা। তারপরে দুই নম্বর কি বলতেছে যে আকাশ বা চাঁদ তারকা সূর্য ইত্যাদি নির্দিষ্ট কি করে, নির্দিষ্ট কক্ষপথে চলে। তার মানে দেখো নির্দিষ্ট একটা কক্ষপথে সে চলবে। ওকে, তারপরে এই যে তিন নম্বর কি সৃষ্টি জগতে শৃঙ্খলা পর্যবেক্ষণ করে আমরা আল্লাহ তাআলা সম্পর্কে কি জানতে পারি? নিশ্চয়ই তার অস্তিত্ব সম্পর্কে আমরা জানতে পারবো। ওকে, তারপর চার নম্বর কি মহান আল্লাহর উপর আমাদের ঈমান ও বিশ্বাস কি করতে হবে, ড্যাশ করতে হবে, মানেই হচ্ছে কি এই যে সুদৃঢ় করতে হবে, অর্থাৎ আল্লাহ তাআলার উপর আমাকে বিশ্বাস স্থাপন করতেই হবে। তারপর পাঁচ নম্বর কি বলতেছে যে মহান আল্লাহকে ভালোবেসে তার অনুশীলন করতে পারি। কি অনুশীলন করতে পারি? নিশ্চয়ই আমরা ইবাদত অনুশীলন করতে পারি। তাহলে আশা করি তোমরা এই শূন্য স্থানটা খুব সহজে বুঝতে পারছো। এইবার আমরা গ নম্বরে দেখবো। দেখো তো গতে কি বলতেছে যে নির্দিষ্ট নিয়মে পরিচালিত হয় প্রকৃতির এমন পাঁচটি বস্তুর তালিকা করি এবং নিচের ফুলের মধ্যে নামগুলোকে লিখি এবং কাজটি দলগতভাবে করব। অর্থাৎ আমরা কি করব, প্রকৃতিতে পাঁচটা বস্তুর আমরা কি করব, এই যে নাম লিখবো যেগুলো নির্দিষ্ট নিয়মে চলতেছে এই ফুলের মধ্যে মূলত লিখতে হবে। চলো আমরা এই কাজটা করি। তাহলে দেখো এই যে নির্দিষ্ট নিয়মে চলে, যেমন এক নম্বর আমরা বলতে পারি পৃথিবী, দুই নম্বরে বলতে পারি চাঁদ, তিন নম্বরে বলতে পারি সূর্য, চার নম্বরে বলতে পারি তারকা, পাঁচ নম্বরে বলতে পারি গ্রহ নক্ষত্র ইত্যাদিগুলো কিন্তু এই নির্দিষ্ট নিয়মে কি করতেছে, চলতেছে। তারপরে আমাদের পরবর্তীতে যদি দেখবো যে এবার কি ইমানের পরিচয়। তাহলে এই যে ইমান একটি আরবি শব্দ, এর অর্থ হচ্ছে কি বিশ্বাস স্থাপন করা। তাহলে মহান আল্লাহ, ফিরেশতা, আসমানি কিতাব, নবী রাসূল, আখিরাত, ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস স্থাপন করাই হলো মূলত কি ইমান। তাহলে ইমানের মূল বিষয়গুলো হলো কি কি? তার মানে কি ইমানের মূল বিষয়গুলো হবে এই যে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস, তারপরে ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, আসমানি কিতাবসমূহের প্রতি বিশ্বাস, নবী রাসূলগণের প্রতি বিশ্বাস, তারপরে আখিরাতের প্রতি বিশ্বাস, ভাগ্যের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে আসে তার প্রতি বিশ্বাস, এবং মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি বিশ্বাস, অর্থাৎ মৃত্যুর পরে যে তোমাকে আবারও জীবিত করা হবে এই বিষয়গুলোর উপর মূলত কি বিশ্বাস স্থাপন করার নামই হচ্ছে কি আমার হচ্ছে ঈমান। তাহলে আশা করি তোমরা ঈমানের এই এখানে যে কয়টা সাতটা বিষয় রয়েছে তোমরা অবশ্যই এই সাতটা বিষয়কে তোমরা মুখস্থ করে ফেলবা। এইবার যে ব্যক্তি বিশ্বাস স্থাপন করে তাকে আমরা মুমিন বা বিশ্বাসী বলা হয়, এবং ইমানদার ব্যক্তি নম্র ও বিনয়ী হয়, তিনি খারাপ কাজ থেকে বিরত থাকেন, মহান আল্লাহ শুকরিয়া আদায় করেন এবং তার নির্দেশ মেনেই মূলত তার কি করেন, ইবাদত করেন। এবার হচ্ছে আমরা দেখব ইমানে মুজমাল। কালিমা পাঠ করে আমরা আমাদের ইমান সুদৃঢ় করি এবং ইমানের মুজমাল এরূপ একটি কালিমা। তাহলে ইমানের মুজমাল হলো ইমানের সার সংক্ষেপ, উচ্চারণ ও অর্থ সহ ইমানের মুজমাল নিম্নরূপ। দেখো তোমরা আরবিটা যদি না পারো তাহলে কি করবো উচ্চারণটা, যেমন আমানতু বিল্লাহি কামা হুয়া বি আসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি আহকামিহি ওয়া আরকানিহি। তার মানে কি এর হচ্ছে উচ্চারণ তো আমরা দেখলাম। এবার বাংলা অর্থ কি, যে আমি মহান আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করলাম যেভাবে তিনি আছেন তার নাম সমূহে ও গুণাবলীতে, আমি তার সব আদেশ ও নিষেধ সমূহ অর্থাৎ আহকাম ও আরকান কি করলাম, মেনে নিলাম। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো কতে আমাকে কি বলতেছে যে বিষয়বস্তু পড়ে, অর্থাৎ নিচে দেওয়া ইমানের বিষয়বস্তুগুলোকে ধারাবাহিকভাবে সাজায় এবং কাজটি একা করব। অর্থাৎ এখানে যে এক নম্বর কি বলতেছে যে ভাগ্যের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকেই তার প্রতি বিশ্বাস।
তার মানে আল্লাহর পক্ষ থেকে যা আসে এটার প্রতি বিশ্বাস স্থাপন করতে বলতেছে। তারপরে আসমানি কিতাব সমূহের প্রতি বিশ্বাস, তিন নম্বর হচ্ছে আখিরাতের প্রতি বিশ্বাস, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, মহান আল্লাহর প্রতি বিশ্বাস না নবী রাসূলগণের প্রতি বিশ্বাস, তো হচ্ছে মৃত্যুর পুনরুত্থানের প্রতি বিশ্বাস। অর্থাৎ এগুলোকে দেখো এখানে এলোমেলো ভাবে দেওয়া আছে, এগুলো আমাকে কি করতে হবে এখন এই যে এই ছকটার মধ্যে পূরণ করতে হবে। যেমন প্রথমত হবে আমাদের হচ্ছে মহান আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস, এটা একদম সবার প্রথমে হবে। তারপরে আমাকে নবী রাসূলগণের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, সেগুলো মূলত আমরা কি করব এই ছকের মধ্যে আমাকে ধারাবাহিকভাবে লিখতে হবে। তো চলো আমরা এই কাজটা করি। তাহলে দেখো এই যে আমাদের প্রথমে একদম হবে যে মহান আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস, তারপর হচ্ছে ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, তারপর হচ্ছে আসমানি কিতাব সমূহের প্রতি বিশ্বাস, নবী রাসূলগণের প্রতি বিশ্বাস, তারপর হচ্ছে আখিরাতের প্রতি বিশ্বাস, তারপর হচ্ছে ভাগ্যের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে আসে তার উপর বিশ্বাস, এবং মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। অর্থাৎ এটাই হবে আমাদের কি সঠিক ক্রম। এইবার আমরা যদি নিচের দিকে আসি, দেখো তো আমাদেরকে এখানে খতে কি বলতেছে যে ইমানদার ব্যক্তির পাঁচটি ভালো কাজের তালিকা তৈরি করি, কাজটি দুজনে মূলক করব। ওকে, দেখো এখানে আমাকে পাঁচটা কি করতে হবে, ভালো কাজের তালিকা তৈরি করতে হবে। তাহলে ইমানদার ব্যক্তির এখানে ভালো কাজ আর এখানে পাঁচটা আমার কি থাকবে, নাম থাকবে। তো চলো আমরা এই কাজটা করি। এই যে দেখো আমরা এক নম্বর কি বলতে পারি যে নম্র ও বিনয়ী আচরণ করেন, তারপর হচ্ছে মন্দ কাজ হতে বিরত থাকেন, তারপর তিন নম্বরে মহান আল্লাহর শুকরিয়া আদায় করেন, চার নম্বরে বলতে পারি যে আল্লাহর নির্দেশ নির্দেশ জেনে ইবাদত করেন, তারপর পাঁচ নম্বর বলতে পারি সদা সত্য কথা বলেন। অর্থাৎ এগুলো হচ্ছে ইমানদার ব্যক্তির মূলত পাঁচটা কি ভালো কাজ। তারপরে আমরা যদি নিচে আসি, দেখো তো আমাদের এখানে কি বলতেছে যে ইমানে মুজমাল পড়ি ও বলি এবং সঠিক শব্দ দিয়ে নিচে শূন্য স্থানটা পূরণ করতে হবে। তো দেখো কিছু স্থানে আমার ফাঁকা রয়েছে, এই সঠিক শব্দ দিয়ে মূলত এই শূন্য স্থানগুলো কি করতে হবে, পূরণ করতে হবে। চলো আমরা এই কাজটা করি। যেমন এই যে আমানতু বিল্লাহি কামা হুয়া বি আসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি। তাহলে এই যে দেখো আমি এই শূন্য স্থানের সঠিক শব্দগুলো এখানে বসিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে একটু দেখে নিবা। এর অর্থ কি, যে আমি মহান আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করলাম যেভাবে তিনি আছেন এবং তার নামসমূহ ও গুণাবলীতে আমি তার সব আদেশ ও নিষেধসমূহ কি মেনে নিলাম। অর্থাৎ দেখো এখানেও কিছু এই যে শূন্যস্থান ছিল সেগুলো আমি সঠিক শব্দ দিয়ে পূরণ করেছি, তোমরা এখান থেকে একটু দেখে নিবা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে ইবাদতের পরিচয় নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।